অনুচ্ছেদ শেখার মুখ্য উদ্দেশ্য হচ্ছে একটি বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা রাখা। ভিডিওটিতে থাকছে একটি অনুচ্ছেদ রচনা, কুটির শিল্প বা কটেজ ইন্ডাস্ট্রি। কুটির শিল্প দেশে আত্মকর্মসংস্থানে কুটির শিল্প খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি বাংলাদেশে তৃণমূল পর্যায়ে আত্মকর্মসংস্থানের দুয়ার খুলে দেয়। দেশের আর্থিক উন্নয়নের জন্য কুটির শিল্পের প্রতি নজর দেওয়া উচিত। কুটির শিল্প স্থাপনের জন্য বড় ধরনের পুঁজি কিংবা দামি যন্ত্রপাতির প্রয়োজন হয় না। মুঘল আমলের ঢাকার মসলিন এদেশের মানুষের কাছে কুটির শিল্পের সবচেয়ে বড় অবদান। অতীতে বাংলাদেশের অনেক মানুষই কুটির শিল্পের সঙ্গে জড়িত ছিল, কিন্তু বর্তমানে সেই রমরমা কুটির শিল্পের অবস্থা দিন দিন অবনতি হচ্ছে। এখনও কামার, কুমোর, তাঁতি, তাম্রকার, স্বর্ণকার, শঙ্খ ব্যবসায়ী ইত্যাদি আরও অনেকে কুটির শিল্পের সঙ্গে যুক্ত। তথাপি বাংলাদেশে বিরাজমান কুটির শিল্পগুলো তরুণদের কর্মসংস্থানের সমস্যা কিছুটা হলেও প্রশমিত করেছে। অধিক জনসংখ্যা ভারাক্রান্ত বাংলাদেশকে এগিয়ে নিতে হলে কুটির শিল্পের দিকে জোর দিতে হবে। কুটির শিল্প আমাদের ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ। এই শিল্পের সঙ্গে আমাদের জাতীয় উন্নতি ও অবনতি জড়িত। কুটির শিল্প গ্রামীণ অর্থনীতির প্রাণ। কুটির শিল্পের মাধ্যমে বেকার সমস্যা নিরসন ও দারিদ্রতা দূরীকরণ সম্ভব। এই ব্যাপারটি চিন্তা করে কুটির শিল্পের পুনরুদ্ধার ও বিস্তৃতি এখন বড়ই প্রয়োজন। স্নায়ু শিক্ষার্থীরা যে কোনো বিষয়ে অনুচ্ছেদ রচনা পেতে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।